বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত আপনারা ভাতার টাকার জন্য অপেক্ষা করতেছেন, বিশেষ করে আমি বলবো যে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, কারণ আপনারা জানেন যে আসলে প্রত্যেকটি স্কুল বা হচ্ছে প্রতিবন্ধীদের জন্য একটি কিন্তু নির্দিষ্ট স্কুল করে গিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা। তো সেই সকল স্কুলে কিন্তু একটা সিস্টেম চালু ছিল যে শিক্ষকদের বেতন না থাকলেও কিন্তু একটা মানে সিস্টেম যেটা রয়েছে, যে আমার পাশে একটি স্কুল রয়েছে যে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কিন্তু একটা উপবৃত্তির ব্যবস্থা করে গেছিলেন উনি। তো যেহেতু উপবৃত্তির ব্যবস্থা করে গেছিলেন, তো তাদেরকে তো উপবৃত্তিটা দিতে হবে। তো উপবৃত্তি কি স্কুলের উপবৃত্তির সাথে পাবে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তিটা? না, আসলে আপনাদের যে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তিটা, এই উপবৃত্তিটা কিন্তু এই ভাতার টাকার সাথেই দেওয়া হবে। এবং আপনাদের যে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির অর্থাৎ যে ইএফটি টোকেন তৈরির কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তবে আপনাদের যে ইএফটিটা বাংলাদেশ ব্যাংকের কাছে যে সিস্টেমের মাধ্যমে আপনাদের কাছে টাকাটা আসে, সেটা কিন্তু এখন পর্যন্ত ছাড়া হয়নি। মোট কথা বলতে গেলে শিক্ষা উপবৃত্তির টাকা এখন পর্যন্ত ছাড় করা হয়নি। তো যেহেতু ছাড় করা হয়নি, সেই হিসেবে আমি বলবো যে আসলে আপনাদের প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি পেতে মোট কথা একটু কিন্তু দেরি হবে। আর অনেকজনই আমার কাছে দাবি করেন যে আসলে ভাতার টাকা কেন পাঁচ হাজার টাকা করা হচ্ছে না, এবং বয়স্ক বিধবা এই ভাতার টাকাগুলো অর্থাৎ যেগুলো অবশিষ্ট রয়েছে সেই টাকাগুলো কবে দিবে। আপনারা জানেন যে অলরেডি কিন্তু ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, যদিও শুরু হয়ে গেছে সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তবে কত সংখ্যা ভাতাভোগী রয়েছেন সেটা আমি এখন আপনাদেরকে জানাবো। সেটার জন্য অবশ্যই আপনাদেরকে একটু সময় দিতে হবে, কারণ আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালের পর থেকেই কিন্তু আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারছেন। না হলে এর আগে আপনারা কিন্তু যে বিষয়গুলো জানতেন এই ভাতার টাকা নিয়ে অনেক রকম কিন্তু আপনাদের কাছে গুজব ছড়াইতো বা অনেক রকম আপনাদেরকে রূপকথা শোনাতো। তো এবারে যেটা হচ্ছে যে দ্বিতীয় কিস্তি এবং হচ্ছে ই পেমেন্ট অগ্রগতি অর্থাৎ ইএফটি, সেই ইএফটির তথ্যটা আমি আপনাদেরকে জানাচ্ছি যে আসলে মনে করেন যে আপনাদের মোট ভাতাভোগীর সংখ্যা কত। এটা হচ্ছে যে বয়স্ক ভাতা উপকার ভোগীর সংখ্যা আটান্ন লাখ এক হাজার এবং হচ্ছে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা এটা হচ্ছে পঁচিশ লাখ পঁচাত্তর হাজার এবং অসচ্ছল প্রতিবন্ধী ভাতা এটা হচ্ছে যে পুরাপুরি উনত্রিশ লাখ রয়েছে কিন্তু, এবং হিজড়া জনগোষ্ঠী বিশেষ ভাতা এগুলোতে যাচ্ছি না আমি। এখন আপনাদেরকে যেটা জানাবো তা হচ্ছে যে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি এটার পরিমাণ কত। এটার পরিমাণ হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ অর্থাৎ এক লক্ষ। তো এক লক্ষ যেহেতু আপনাদের প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির যেই মনে করেন যে আপনারা স্টুডেন্ট রয়েছেন, তো সেখান থেকে আমি যেটা শুনলাম বা আমি যেটা জানতে পারছি আপনাদের প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির যে চূড়ান্ত প্যারোলটা সেটা কিন্তু আপনাদের হয়ে গেছে। তো আপনাদের মধ্যে আমি যেটা দেখলাম যে এখনও কিন্তু অনেকজনই বোকা রয়েছেন যে আসলে আমি দেখলাম আজকে যে আমার খুব একটা বিষয় খারাপ লাগছে, আপনারা আমাকে গালিগালাজ করেন, এটার জন্য আমি মেনে নিতে পারি যে যেহেতু আমি সমাজসেবা কার্যালয়ে কোনো প্রকার চাকরি করি না, কারণ আমি হচ্ছে মানবাধিকারের একজন কর্মী, অথচ আমি ভিডিও দিচ্ছি আপনাদেরকে সমাজসেবা নিয়ে। কিন্তু আপনারা কি জানেন যে মানবাধিকারের মধ্যে একজন সবচেয়ে বেশি আমরা যে কাজগুলো করি তা হচ্ছে যে নিপীড়িত মানুষদেরকে নিয়ে, অর্থাৎ যারা গ্রামীণ জনগোষ্ঠী গ্রামীণ এলাকায় বসবাস করে তাদেরকে নিয়ে আমাদের মূল কাজগুলো, এবং তাদেরকে নিয়ে আমরা কিন্তু তাদেরকে নিয়ে আইন প্রয়োগ করি। তারা আইন সম্পর্কে বোঝে না, তারা বিভিন্ন কৃষ্টি কালচার সম্পর্কে বোঝে না। তো যার কারণে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার গ্রামীণ অঞ্চলে যেতে হয়, গিয়ে মানুষদেরকে সাবধান করতে হয় যে তারা কিভাবে আসলে অর্থনৈতিক যোগান দিবে, কিভাবে তারা ভালো চলবে, তারা কিভাবে মাদক থেকে দূরে থাকবে, তারা কিভাবে বাল্যবিবাহ থেকে দূরে থাকবে। এগুলো বিষয়ে কিন্তু সেমিনার হয় আমাদের এবং সচেতন করি আমরা। এগুলোই হচ্ছে মানবাধিকারের মূল কাজ। তো আমি এখন আপনাদেরকে বলবো যে তারই আওতায় কিন্তু পরে সমাজসেবার এই সকল কাজগুলোও কিন্তু সে সকল আওতায় পড়তেছে। তো তারপরেও আমি বলবো যে আপনারা আসলে যেভাবে আমি আজকে দেখলাম যে রায়হান কবির ডিএসএস স্যার, উনি কিন্তু একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তাকেও আপনারা অপমান করতেছেন, এমনভাবে কথাগুলো বলতেছেন। তো আমি বলবো যে আপনারা কিন্তু এদিকে যদি সবার কথা আপনাদের যদি অবিশ্বাস হয়, আমি আপনাদেরকে বলবো যে রায়হান কবির স্যার যে কথাগুলো বলতেছেন উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কথা বলতেছেন। আর আমি দুই হাজার বাইশ সাল থেকে ভিডিও তৈরি করে যে কথাগুলো বলি, দেখবেন যে আমার কথার সাথে ওনার কথাগুলোর হান্ড্রেড পার্সেন্ট মিল রয়েছে। কারণ আমি সমস্ত প্রকার খবরগুলো আগে থেকেই নিতাম, নিয়ে আপনাদেরকে কিন্তু বলতাম। যেরকম আগামীকাল সরি গতকাল অর্থাৎ ছয় তারিখে আমি কিন্তু সন্ধ্যাবেলায় সবার আগে একটি ভিডিও পাবলিশ করি, সেখানে বলেছিলাম যে আজকে কিন্তু আপনাদের টাকাগুলো রাতের মধ্যেই যাওয়া শুরু হবে। তো আমি এই বিষয়টা কোথা থেকে নিলাম? এই বিষয়টা আমি সরাসরি বাংলাদেশ ব্যাংক থেকে নিয়েছিলাম। বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করে তারা কি অন্য কেউ? তারাও তো মানুষ, তারাও তো আমাদের কেউ না কেউ সেখানে আত্মীয় স্বজন কাজ করে। তো যেহেতু কাজ করে, আমি নাম প্রকাশ না করা সত্ত্বে বললাম যে জাস্ট সেখানে আমার একজন লোক রয়েছে, তো খুব ঘনিষ্ঠ লোকজন, তো আমি তার নাম বলতে পারবো না, তার কাছ থেকে তথ্য নিয়ে আমি কিন্তু বলেছিলাম। তো আজকে আমি যতটুকু তথ্য নিয়েছি যে আসলে দেখেন আপনাদের যে ইএফটি অর্থাৎ ইএফটিতে একসাথে কিন্তু বিশ লাখের বেশি টাকা পাঠানো যাচ্ছে না। তো বিশ লাখের বেশি যখন টাকা পাঠানো যাচ্ছে না, তখন কিন্তু আপনাদের হচ্ছে যে প্রতিবন্ধী ভাতাটা রয়েছে, প্রতিবন্ধী ভাতার কিন্তু উনিশ লাখ জনকে টাকা পাঠানো হয়ে গেছে। তো এটা কিন্তু হচ্ছে রায়হান কবির ডিএসএস স্যার তার ভিডিওতে উনি প্রমাণ করে দিয়েছে। আমি আপনাদেরকে বলতে পারবো এটা চিরন্তন সত্য যে উনি যেই কথাটা বলেছে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী একবারে কাটাই কাটাই হান্ড্রেড হান্ড্রেড মিলে গেছে। অর্থাৎ রায়হান কবির ডিএসএস স্যার ওনাকে অনেক অনেক ধন্যবাদ, যে thanks, যে উনি আসলে এটা প্রমাণ করে দিয়েছে যে আসলেই উনিশ লক্ষ জন ব্যক্তির কাছে টাকা গিয়েছে। তো যেহেতু মনে করেন যে একদিন বলতে চব্বিশ ঘন্টা, তো চব্বিশ ঘন্টা যেহেতু পার হয়ে যাবে আজকে রাতের বারোটার মধ্যে, তো যেহেতু রাতের বারোটার মধ্যে পার হয়ে যাবে, আশা করি যে কালকে হয়তোবা সকাল নয়টা দশটার দিকেও আপনারা কিন্তু বাকি যেই মোটামুটি প্রায় দশ লক্ষ জন রয়েছেন তারা কিন্তু আপনাদের প্রতিবন্ধী ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। তো তাহলে আপনারা টাকা পাচ্ছেন, আপনারা উপকৃত হচ্ছেন, আপনারা আমাকে গালিগালাজ করতেছেন, একজন অফিসারকে করতেছেন, এর এই ক্ষমতাগুলো আপনাদেরকে কে দিয়েছে? আমরা তো আপনাদের জন্যই কাজ করতেছি। আমি তো আপনাদেরকে বললাম রায়হান কবির স্যার একজন ডিএসএস, অর্থাৎ উনি হচ্ছে মনে করেন যে আপনার একজন উচ্চপদস্থ সমাজসেবা কর্মকর্তা এবং আমি একজন হচ্ছি আপনাদের মানবাধিকারের কর্মী। আমার জীবনে এমনও ঘটনা ঘটছে যে মানুষের উপকার করতে গিয়ে, গ্রামীণ মানুষের উপকার করতে গিয়ে আমাকে অনেক জায়গায় জবাবদিহি করতে হয়েছে, কোর্ট পর্যন্ত আপনাকে আমাকে যাইতে হয়েছে এবং আইন আইনসভাতে গিয়ে বসে আমাকে তথ্য অর্থাৎ জবাবদিহিতা করতে হয়েছে, ঠিক আছে। তো আপনারা কেন আমাদেরকে বিপদে ফেলেন? অনেক সময় মনে হয় যে এই কাজগুলো বাদ দেয়, কিন্তু আসলে বাদ দিলে বিবেকটা বাধা দেয়। তো আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিলাম সমস্তগুলোই হান্ড্রেড পার্সেন্ট। আর ভাতার টাকা পাঁচ হাজার কবে দিবে? আপনাদের দাবি যে ভাতার টাকা পাঁচ হাজার যেন করা হয়, তো এটার জন্য কিন্তু আপনারা এই মনে করেন যে যে রানিং অর্থ বছর রয়েছে সেটাতে কিন্তু আপনারা কোনো ক্রমে পাঁচ হাজার টাকা পেতে পারেন না। পাঁচ হাজার টাকা বা আপনারা যে পাঁচ হাজার টাকা পাবেন এর কোনো মনে করেন যে যুক্তিও আসে না। আপনারা কী কাজ করতে পারেন, একটা দাবি জানাইতে পারেন, তা হচ্ছে যে আপনাদের মনে করেন যে যারা প্রতিবন্ধী রয়েছেন প্রত্যেক উপজেলায় প্রয়োজন বোধে প্রত্যেকটি উপজেলা বা প্রত্যেকটি ইউনিয়নে আপনারা প্রয়োজন বোধে একটি সংগঠন করুন। সংগঠন করে আপনারা একটি স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে জমা দিন, বা সমাজসেবা কার্যালয়গুলোতে আপনারা সবাই মিলে জমা দিন, একটা স্মারকলিপি দেন যে আমাদের আপনারা যে টাকা দিচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, এটা দিয়ে সংসার চলতেছে না। কিন্তু ভুল করেও কোনোদিনও আইন হাতে তুলে নিয়ে সরকারের বিরুদ্ধে যাবেন না। এবং হচ্ছে বয়স্ক বিধবা যারা রয়েছেন তারাও আপনারা একটা সংগঠন করে একটা স্মারকলিপি আপনারা জমা দেন, জমা দিয়ে বলেন যে ভাতার টাকাটা যেন বৃদ্ধি করা হয়। আর বয়স্ক বিধবা ভাতার যে সকল বকেয়া কিস্তিগুলো রয়েছে, অর্থাৎ মনে করেন যে যারা এখন পর্যন্ত টাকা পেয়েছেন আর যারা পাবেন না তাদেরকে অপেক্ষা করতে হবে। আমি তো বলতেছি যে আপনারা চার পাঁচ দিন অপেক্ষা করেন, দেখবেন যে একজনও থাকবেন না ভাতার টাকার জন্য। আর যারা থাকবেন তাদেরকে আমি এখনও বলবো যে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করার পর ফেব্রুয়ারি মাসে আপনারা আপনাদের নিকটস্থ যেই সমাজসেবা অফিস থেকে আপনারা টাকাগুলো পান সেই সকল সমাজসেবা অফিসগুলোতে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। সেই সাথে আমি thanks জানাবো রায়হান কবির ডিএসএস স্যারকে, উনি যদি আমার ভিডিও দেখে থাকে, আমি দেখলাম যে হ্যাঁ উনি আমার সাথে কানেক্টিং রয়েছে যে স্যার আপনার যে ভিডিওগুলো আপনারা আপনি দিচ্ছেন, আপনি দেখবেন আমার চ্যানেলে আমি দুই হাজার বাইশ সালের পর থেকে আপনার যে তথ্যগুলো দেন সেরকম তথ্যের ভিত্তিতেই আমি কিন্তু ভিডিওগুলো তৈরি করতাম, কিন্তু মানুষ আমার ভিডিওগুলোকে ফাউল মনে করতো, অর্থাৎ মিথ্যা মনে করতো, কারণ আরেকজন সমাজসেবার অফিসার তাদেরকে একটা রূপকথার গল্প শোনাতো। তো স্যার আপনাকে thanks. এবং সেই সাথে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিও সবার আগে পেয়ে যাবেন। কারণ আটাত্তর পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করলেন না কিসের জন্য, আর ভিডিওতে লাইক করেন না কিসের জন্য, কমেন্ট করবেন। এই ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। তো ভিউয়ার্স এ পর্যন্ত ছিল, ধন্যবাদ।